তখন কলম পেশে ছবি দেখায় টেলিভিশন চ্যানেলে। cpim কে তার কথা বলার জন্য লাগে না। মানুষের কথা বলি, মানুষের দাবি নিয়ে লড়াই করি, মানুষকে এক কাট্টা করি, মানুষের কাছ থেকে রসদ সংগ্রহ করি, আর তাই নিয়ে আমাদের লড়াই হয়। মমতা ব্যানার্জি আগে বলতেন, এরা সব এখনো বলে কেউ কেউ বাক্স নিয়ে চাঁদা তুলছে। আমরা কোনো কর্পোরেট টাকার ইলেকটোরাল বন্ড নিই না, বিজেপি হোক আর তৃণমূল হোক। এই যে আপনি বিদ্যুৎ বিল দেন, বিদ্যুতের ইলেকট্রিসিটির খরচা বাড়ছে, আর কর্পোরেট কোম্পানি সাপ্লায়ার্স তারা ওই ইলেকট্রাল বন্ড বিজেপি আর তৃণমূলকে প্রণামী দিচ্ছে। ওষুধ দাম বেড়ে গেছে, ওষুধ কোম্পানিগুলো এই করোনা কালে ভ্যাকসিন কোম্পানিগুলো বিজেপি তৃণমূলকে ঘুষ দিয়েছে, তবে আপনি আপনার বাপ মায়ের জন্য, অসুস্থ বাপ মায়ের জন্য যখন ওষুধ কেনেন বাড়তি টাকা দিতে হয়। যখন ওরা নিল ওষুধ কোম্পানি থেকে, সেখানে কোনো ট্যাক্স নেই। আর যখন আপনি ওষুধ কিনছেন তখন আপনাকে আঠারো পার্সেন্ট ট্যাক্স দিতে হচ্ছে, ন পার্সেন্ট মোদিকে, ন পার্সেন্ট মমতাকে। সীতারাম ইয়েচুরি মামলা করেছিল, একমাত্র cpim শুধু টাকা নেয় না, আমরা বলেছিলাম কাউকে নিতে দেব না। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, তারপরে ব্যাংকে বলা হলো মোদি সরকার নাম প্রকাশ করবে না। আমাদের সংস্কৃতিতে আছে মেয়েরা ভাসুরের নাম বলে না, মুখে নেয় না। আর মোদি বললেন ওই কর্পোরেট কোম্পানিগুলো, মমতা বললেন ওই কর্পোরেট কোম্পানিগুলোর নাম বলা যাবে না। ওই প্রণামীর বাক্সের মতো কে কখন তৃণমূলের অফিসের সামনে, বিজেপির অফিসের সামনে আর চেক মুড়ি দিয়ে গেছে, টাকা দিয়ে গেছে, ওইটার নাম বলা যাবে না। সুপ্রিম কোর্টের লড়ে কান মুলে আমরা সেই সব নামগুলো বার করানো হয়েছে। কেন করতে হয়? আমাদের ঘরের ছেলেমেয়েরা কাজ পাচ্ছে না, নতুন কোনো কলকারখানা হচ্ছে না। আমরা চেয়েছিলাম আমাদের এই বুদ্ধদেব ভট্টাচার্যের নামে কেন আমরা নগরের নাম দিলাম? কি চেয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য? কি চেয়েছিল cpim? কি চেয়েছিল বামফ্রন্ট? আমাদের এ রাজ্যের ছেলে মেয়েদের শিক্ষা দীক্ষা, তাদের দক্ষতা, তাদের মেধা, তাদের বুদ্ধি, তাদের শক্তি আমরা এই রাজ্যকে গড়তে চেয়েছিলাম। তিল তিল করে রাজ্যকে আমরা গড়েছি। চৌত্রিশ বছর বামফ্রন্ট, যেখানে স্কুল ছিল না স্কুল হয়েছে, আর আজকে চোদ্দ বছরের তৃণমূল যে স্কুলগুলো হয়েছিল সেগুলো বন্ধ হচ্ছে।
যেখানে ব্রিজ ছিল না ব্রিজ হয়েছে। আর এখন চোদ্দ বছরে সাইনবোর্ড লাগিয়ে যে ব্রিজগুলো থেকে, এই ব্রিজ খুব দুর্বল, এখানে ভারী গাড়ি ঢুকবে না, এখান থেকে ভারী গাড়ি যাবে না। উন্নয়নের জোয়ার হচ্ছে। বিজেপি বলছে বিকাশ, মোদি বলছে বিকাশ, আর মমতা বলছে উন্নয়ন। আমরা বলেছিলাম যে এরা আলাদা আলাদা সাইনবোর্ড লাগিয়ে একই ব্যবসা করছে। আজকে আরজিকর কাণ্ড দেখিয়ে দিচ্ছে না? কলকাতা পুলিশ আর সিবিআই, বিজেপি আর তৃণমূল, মোদি আর মমতা, কোথায় তফাৎ? কি নিয়ে তফাৎ? একটা মেয়ে খুন হলো, নির্যাতিত হলো, ডাক্তার ট্রেনি নিজের হাসপাতালে, তার জন্য লাখ লাখ মা বোনদেরকে রাস্তায় নামতে হলো, রাত জাগতে হলো। আমরা বললাম নাটক ছেড়ে বিচার করো, আরজিকরের মাথা ধরো। আরজিকরের মাথা অনেক দূর নবান্ন পর্যন্ত আছে, একটা সঞ্জয়ের জন্য না, গোটা স্বাস্থ্য ব্যবস্থায় যে দুর্নীতি, গোটা নবান্ন যে পচা গলা ব্যবস্থা, যে কাটমানি রাজত্ব, যে ড্রাগ র্যাকেট, যে ইন্টারন্যাশনাল র্যাকেট, তার অংশ আমরা দেখলাম হিল্লি দিল্লি কলকাতা এক হয়ে গেল, যে কিছুতেই সত্য বেরোবে না। আর এইখানেই আমাদের লড়াই, এক মাঘে শীত যায় না, এই লড়াই আমাদের জারি রাখতে হবে। আর তা না হলে আমাদের ঘরের মা বোনেরা কেউই নিরাপদ নয়। এই চন্দননগরে গতকাল দেখলেন আপনারা, গত পরশুদিন যাচ্ছিল নৃত্য পটীয়সী, সম্ভাবনায় শিল্পী, ইভটিজার। কেন পুলিশ বলছে না ইভটিজার? কেন বলছে গাড়ির সংঘর্ষ? কেন তাকে শেষ করা হয়েছিল বলছে না? কারণ তৃণমূলের ছায়া আছে, তার হাত আছে। মমতা ব্যানার্জি যেরকম অপরাধীদের স্বর্গরাজ্য করেছেন, আমাদের বাংলায় কোনোদিন এটা ছিল না। আর আজকে বিজেপি নাটক করছে। এটা বুদবুদ পাড়া করে হলো, গয়ায় গিয়ে হতে পারতো। এখানে তৃণমূলের সরকার, ওখানে বিহারের সরকার। আজকে বিহার, ইউপি আর পশ্চিমবঙ্গ কোনো তফাৎ নেই। আমরা এখানে আপনাদের সামনে বলছি, এই সভা থেকে আজকে আমাদের সম্মেলন শেষ করলাম। এইখানে সভা শেষ করে আমি এবং মীনাক্ষী এখান থেকে চন্দননগরে যাব, ওই মেয়েটির বাড়িতে যাব, ওই পরিবারের কাছে যাব এবং এই হক বিচার চাওয়ার, অপরাধীকে ধরার, সত্যকে উদ্ঘাটিত করার সেই লড়াই আমাদের করতে হবে। গত তিন বছর আমরা আমাদের পার্টিকে সংহত করার চেষ্টা করেছি।
কারণ এই বাংলাকে বাঁচাতে হলে, এই বাংলার মানুষকে বাঁচাতে হলে মানুষের মধ্যে জাত পাত, ধর্ম, বর্ণ, ভাষা, মন্দির, মসজিদ, পোশাক, খাদ্য নির্বিশেষে তাকে এক কাট্টা করতে হবে। কে করবে? বিজেপি আর তৃণমূল এই মানুষকে ভাগ করছে। আমরা গত নির্বাচনগুলোতে দেখেছি, সিএনআরসি নিয়ে একুশে বিধানসভা নির্বাচনে বেলডাঙ্গার দাঙ্গা নিয়ে ওই ভাগীরথী নদীতে এককালে তৃণমূল, তারপরে বিজেপি, আবার তৃণমূল হওয়া, এমএলএ বলছে হিন্দু লাশ ফেলে দেবো, আর মোদি বলছেন দেখো হিন্দু রাষ্ট্রে হিন্দু লাশ হয়ে জায়গা। দাঙ্গা করালো, যে দাঙ্গা করালো একজনকে পদ্মশ্রী দিল মোদি সরকার, আর একজনকে মমতা ব্যানার্জি খুব দ্রুত বিভূষণ পুরস্কার দেবে। আমাদেরকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। CPIM এর রাজ্য সম্মেলনে আমরা সিদ্ধান্ত নিয়েছি। এর আগে আমরা দাঙ্গা হলে প্রতিবাদ করি, CPIM এর এই শক্তি অর্জন করেছে আবার পশ্চিম বাংলার বুকে। বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন দাঙ্গা করতে আসলে মাথা গুঁড়িয়ে দেওয়া হবে। আজকে দাঁড়িয়ে আমাদের এই শপথ নিতে হবে, এই বাংলার এখানে দাঁড়িয়ে ধর্ষক হোক, খুনি হোক, দুর্নীতিবাজ হোক আর দাঙ্গাবাজ হোক, তাদের স্থান থাকবে না। এই হুগলির রিষড়ায় গতবারে রামনবমীর মিছিলে হাওড়ার শিবপুরে, খুব দূর এখান থেকে নয়, দাঙ্গা হয়েছিল। আর মমতা বলেছিলেন পুলিশ একটু সময় দিয়েছিল দাঙ্গা করার, কারণ ওটা নাগপুরের হেডকোয়ার্টারের নির্দেশ ছিল দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে। আবার ঈদ আছে, এই রমজান আছে, তারপরে ঈদ, তার এক সপ্তাহের মধ্যে রামনবমী। মোদী সরকার আর তৃণমূলের সরকার আর তার পুলিশের উপর ভরসা করলে হবে না। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় CPIM কর্মী, বামপন্থী কর্মীদের সজাগ এবং সতর্ক থাকতে হবে। আমরা এই বাংলার বুকে দাঙ্গা করিয়ে বিভাজন করতে দেব না। ধর্ম নিজের নিজের।